ভাই, আমরা কোনো বিচার পাচ্ছি না। আমরা এতদিন ধরে রাজপথে আছি, এতগুলো জেলা থেকে এতগুলো মেয়ে এত কি করতেছে, রাজপথে বসে এত হাজারি করতেছে, কোনো বিচার পাচ্ছি না, আমরা কোনো বিচার পাচ্ছি না। আপনারা কি করতেছেন? আপনাদের সাথে এগুলো হবে না, কখনোই হবে না। হ্যাঁ, এই কান্না, এই আসিয়ার মা কাঁদতেছে আজকে, আসিয়ার মা কাঁদতেছে, আর অন্যদিন আরেকজনের মা বোন কাঁদবে, তখন কি হবে? আপনারা একটা বিচার করে দেন না। আমরা এত এত আশা নিয়ে আসছি আপনাদের কাছে, আপনারা একটা বিচার করে দেন, আমাদের ফাঁসি দেন না, ধর্ষকের ফাঁসি দেন।
এই জিনিসটা আমরা প্রকাশ করব। একটা 8 বছরের বাচ্চা যে এখানে সুরক্ষিত না, আমাদের সেফটি কোথায়? আমরা কিভাবে সঠিকভাবে স্বাধীনভাবে এই সমাজে চলাফেরা করতে পারি যে এখানে এরকম মানুষেরা বসবাস করে, যে এখানে মানে তাদের কাছে শিশুর জীবনের কোনো মূল্য নাই।
ভালো পাচ্ছি না। আমরা বিচারের কোনো তাগিদই তাদের মধ্যে দেখতে পাচ্ছি না, তাই আমরা এখনো রাজপথে আছি। আর যতক্ষণ না
একটা বিচার করেন না, আমরা একটা সুষ্ঠু একটা বিচার চাই, আমরা ফাঁসি চাই, দেন না। আমাদের তো এতটুকুই দাবি, আমরা তো কোনো ভালো মানুষের বিচার করতে আসি না এখানে, আমরা তো একটা আসামির, একটা ধর্ষকের বিচার চাইতে আসছি, আপনারা দেন না। এতগুলো দিন আমাদের এইভাবে হয়রানি করতেছেন, এই রোজার মাসে আপনাদের এটা কি ঠিক হয়েছে? কালকে এতগুলো মানুষ ভাইনার মোড়ে ইফতার করছে, এতগুলো গাড়ি আটকাইছে, এই যে সাধারণ জনগণের কষ্ট হচ্ছে, এই একটা শয়তানের জন্য, এই শয়তানের জন্য আমরা এতগুলো মানুষ হয়রানি হচ্ছে, আপনারা কি করতেছেন? হ্যাঁ, আপনাদের সাথে এগুলো কখনো হবে না।
এখন আপনাদের একটাই কি দাবি?
ফাঁসি চাই, খুনির ফাঁসি চাই।
আপনারা সকলেই জানেন আমাদের বোন achiya আজকে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, কিন্তু achiya বিদায় নেওয়ার পরেও আজও কেন আমরা এই খুনিদের হত্যার বিচার পাচ্ছি না? এটার জন্য আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা এখান থেকে একটি কথা বলে যেতে চাই, আজকে আসিয়ার মৃত্যু হয়েছে, কালকে আর এক আসিয়ার মৃত্যু হবে। পরবর্তীতে যাতে কোনো আসিয়ার মৃত্যু না হয় এই জন্য আমরা যুব সমাজ এখনো রাজপথে আছি, রাজপথে থাকবো। এটা সুস্থ বিচার না হওয়া পর্যন্ত আমরা রাজপথ থেকে সরব না। প্রধান উপদেষ্টা সহ যারা আছেন তাদের কাছে একটা দাবি আমরা রেখে যাব, সেটি হচ্ছে দ্বিতীয় কোনো আসিয়ার যাতে এভাবে আর ক্ষতি না হয়, দ্বিতীয় কোনো achiya যাতে আমাদের মাঝ থেকে বিদায় না নেয়। এজন্য আপনাদের কাছে আমাদের আকুল আবেদন থাকবে, যারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদের প্রত্যেককেই দ্রুত সময়ের মধ্যে ফাঁসির কাস্টডিতে ঝুলিয়ে সঠিক বিচারের আওতায় নিয়ে আসা হোক এবং জনগণের যে দাবি সেই দাবি আদায়ের জন্য আমরা এখন পর্যন্ত রাজপথে আছি, রাজপথে থাকবো। এই বিচার কার্যক্রম শেষ হওয়া না পর্যন্ত আমরা রাজপথ থেকে সরব না ইনশাল্লাহ।
যে আমি প্রতিবাদ স্বরূপ, কবিতা না সঠিক, এটা প্রতিবাদ বলা যায়। আসিয়ার স্মরণে আমি একটা প্রতিবাদ লিখছি বলতে পারেন, যেন বাংলাদেশে এই ছাত্রছাত্রীরা যেটা চাচ্ছে যে আর যেন কোনো নারী শিশু ধর্ষিত না হয়, বাংলাদেশে যেন ধর্ষণের সুষ্ঠু বিচার হয়, আমিও সেই বিচার এবং দাবি জানিয়েই আমার এই কবিতাটা।
বা কোনো আশ্বাসের বাণীও শোনায়নি। আমাদের আসিফ নজরুল স্যার একটা দিয়েছে যে 90 দিনের মধ্যে বিচার হবে, এবং এখন সেই বিচারটা শুরু হয়েছে কিনা এটাও তারা আমাদেরকে জানায়নি। এ বিষয়ে হাইকোর্ট বা জজ কোর্টের কোন পরিকল্পনা বা কোন ধারার মাধ্যমে আইনি প্রক্রিয়া চলমান সেটাও তারা আমাদেরকে কোনোভাবে জানায়নি। তো আমরা কিভাবে আসলে আশ্বাস পাবো যে না আমার বোনের বিচার হচ্ছে বা ধর্ষকের বিচার হবে, এইটা যদি তারা প্রেস ব্রিফিং এ এসে না বলে তাহলে আমরা আসলে বিশ্বাস করতে পারতেছি না। আর যতদিন আমাদের এই দাবি আদায় না হবে ততদিন আমরা রাজপথে থাকবো। এর জন্য যা যা করার প্রয়োজন, যত কিছু করার প্রয়োজন আমরা করে যাবো ইনশাআল্লাহ।